এই যে দেখেন, ফেসবুকে আমার প্রায় 52,000 প্লাস ফলোয়ার। এই ফলোয়ারটা কি আমি একদিনে পাইছি আপনারা বলেন না? যারা শুরু থেকে আমার এই পেজের সাথে আছেন তারা জানেন, স্ট্রাগল করেছি, কষ্ট করেছি, ভিডিও মেক করেছি। অনেকেই অনেক কথা বলেছে, আমার নিজের আপনজন অনেকেই বলেছে যে এই ফেসবুকের টাকা দিয়ে কি সংসার চলবে, ফেসবুকের টাকা দিয়ে কি পেট ভরবে? তো ভাই আসলে যখন আপনি সফলতা পাবেন তারাই দেখবেন আবার আপনার পেছনে ছুটবে যে কাজ কীভাবে করবা, এ কাজ কীভাবে করা যায় একটু শিখান। সুতরাং ভাই যে কোনো কাজ শুরুর আগে মানুষ আপনাকে তুচ্ছ মনে করবে, তাচ্ছিল্য মনে করবে, অবহেলা করবে, এগুলো কথায় কান দেবেন না। আপনার চেষ্টা, আপনার সফলতা আপনি করবেন, চেষ্টা চালিয়ে যাবেন, দেখবেন সফলতা আপনার খুব নিকটে এসে ধরা দেবে। মানুষ কি বলে না বলে এগুলো কথায় কান দেবেন না, ঠিক আছে? আল্লাহর রহমতে আমি এই জীবনে যত কিছু চেয়েছি সব কিছু অর্জন করেছি। হয়তো 6 মাস, 1 বছর, 2 বছর, 3 বছর লেট হয়েছে, বাট ইনশাল্লাহ আল্লাহ কখনো নিরাশ করেনি। সামনে আরও কিছু ভালো টার্গেট নিয়েছি, আরও কিছু ভালো উদ্যোগ নিয়েছি। যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে, আমি বেঁচে থাকি, তাহলে ইনশাল্লাহ এই টার্গেটগুলো পূরণ করব। শুধু ওপরওয়ালার ভালোবাসা থাকলেই হবে, ঠিক আছে? যদি আপনার আমি অনেক ইয়েতে কাজ করি, তো আপনারা জানেন যে আমি ফেসবুক ইউটিউব নিয়েই না, আমি আরও অনেক কিছু ওয়েবসাইটে কাজ করি। সুতরাং আমাদের একটা লিডার আছে ইন্ডিয়ার দার্জিলিং থেকে, তিনি motivation দেয়। তো উনি একটা কথা বলে যে আপনার পেছনের লোকে যদি হাজার হাজার পেছনের লোক যদি আপনাকে তুচ্ছ মনে করে, করুক, আর যদি আপনার নির্দিষ্ট লক্ষ্য ঠিক থাকে, আপনার যদি লক্ষ্য ঠিক থাকে, মাইন্ড সেট ঠিক থাকে, আপনার মন যদি ভালো থাকে, সেই লক্ষ্য একদিন আপনি পৌঁছাতে পারবেনই। মানুষ কি বলে না বলে এগুলো কথায় কান দিয়ে লাভ নেই। যদি আপনার লক্ষ্য ঠিক থাকতে হবে এবং নিজের মনোবল ঠিক থাকতে হবে, নিজের মন ঠিক থাকতে হবে। এখন আপনি ভাবতেছেন যে আমি এই সফলতা অর্জন করে আমি পুলিশের এসপি হয়ে, আমি পুলিশের দারোগা হয়ে, আমি র্যাব হয়ে আমার অমুকক আমি একবারে শেষ করে ফেলাইবো, অমুকক আমি জেলে ঢুকাইবো, এই যে একটা মন মানসিকতা আপনি কিন্তু আগে থেকেই ভালো না, বাট এটা করা যাবে না, ঠিক আছে? মানুষ কি বলে না বলে দরকার নেই, ঠিক আছে? নিজে যদি ভালো হন জগৎ ভালো, ঠিক আছে? সুতরাং এগুলো কথায় মাথায় রেখে যদি আপনার মনোবল, লক্ষ্য, নির্দিষ্ট লক্ষ্য ঠিক থাকে, জীবনে একদিন সফলতা হবেনি। পেছের লোক কী বলে না বলে এগুলো কথায় কান দেবেন না, ঠিক আছে? দেখবেন আপনি প্রথম কোনো কাজ যখন শুরু করবে, মানুষ আপনাকে তুচ্ছ মনে করবে, অবহেলা মনে করবে, এবং তারাই দেখবেন একসময় আপনার পেছনে ছুটবে যে কাজটা আমাকে শেখাও, কীভাবে করলাম। সুতরাং নিজেকে এমনভাবে তৈরি করবেন যেন আপনি মানুষের পিছিয়ে ছুটবেন না, মানুষ আপনার পিছিয়ে ছুটবে। যে কোনো কাজেই দেখবেন দরকার হবে আপনাকে, সেভাবে নিজেকে ডেভেলপ করেন, সেভাবে নিজেকে তৈরি করেন, ছুটবেই, যে কোনো কাজে দরকার হবেই। দেখবেন দরকার না হলেও আপনার কথা মনে হবে, ইস অমুক ব্যক্তি একসময় এটা ছিল, আজ তাই এটা, ইস, মানে এই ইস, এই উ, এই শব্দটাই কিন্তু আপনার জন্য অনেক বড় আশীর্বাদ, ঠিক আছে? কথাগুলো বাস্তবমুখী, ঠিক আছে? অনেক মানুষ হয়তো আপনার কাছে লজ্জা আসতে পাবে না, কিন্তু ওই যে আপনাকে মনে করবে শুয়ে থেকে রাস্তাঘাটে দেখালে স্মরণ করবে, এটা আপনার জন্য অনেক বড় পাওনা, ঠিক আছে? সবাই ভালো থাকেন। অনেক কথা বললাম, ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পাবেন, গুরুত্বপূর্ণ কথা এগুলো। আর পেজটা ফলোতে থাকবেন, অনেক কিছু আপডেট পাবেন ইনশাল্লাহ। আর সবচেয়ে বড় কথা, লক্ষ্য ঠিক থাকতে হবে এবং মনোবল ঠিক থাকতে, ভালো মনের অধিকারী হতে হবে, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।